Prem Bandhan.
একদিন এইভাবেই তোমাকে হর্ষের জীবন থেকে, ওর ঘর থেকে তোমাকে বের করবো শ্বেতা, তুমি শুধু দেখতে থাকো।
জানকি যখন আমাকে ঠকিয়ে বিয়ে করলো তখন সবাই ওকে অপমান করলো। এত কিছু হওয়ার পরেও জানকি বাড়ি ছেড়ে কেন যেতে চায় না? কি কারণ আছে? কোনো তো কারণ আছেই। টাকা। ঠিক আছে, মানলাম আমি যে ও এই সব কিছু টাকার জন্যই করছে। ও এটা ভালো করেই জানে যে এখানে যদি ওকে কেউ স্বীকারই না করে তাহলে ও টাকা কিভাবে পাবে। ও এটা ভাবছে না তো যে সময়ের সাথে সাথে এই সম্পর্কটা মজবুত হয়ে যাবে আর ওকে কেউ এখান থেকে বের করে দিতে পারবে না। আসলে সত্যিটা কি? I am confused, আমি কিছুই বুঝতে পারছি না।
ঠাম্মি বললেন এই প্রসাদটা খেয়ে নিতে, এটা নিয়ে নাও।
ওখানে রেখে দাও, পরে খাবো।
আরে কিন্তু প্রসাদটা এভাবে ফেলে রাখতে নেই, খেয়ে নাও, প্রসাদটা নিয়ে নাও। ঠাম্মি প্রার্থনা করেছে যাতে আমাদের সম্পর্কটা কখনো না ভাঙে। হর্ষ,
এই তুমি কেন করছো এগুলো? কি সমস্যা তোমার? কেন করছো এগুলো বলো না আমাকে, কেন করছো? কি চাই তোমার? টাকা চাই, প্রপার্টি চাই, গাড়ি চাই, বাংলো চাই, কি চাই তোমার বলো? অ্যাক্টিং করছো? এই বাড়িতে প্রত্যেকটা মানুষ তোমাকে অপমান করে। প্রথমে শুধু কয়েকজন করতো, আর এখন সবাই মিলে তোমায় অপমান করে। সবাই চায় তুমি এই বাড়ি থেকে চলে যাও। আমিও চাই তুমি এই বাড়ি থেকে চলে যাও। তারপরেও তুমি এই বাড়ি থেকে যাচ্ছ না। কেন যাচ্ছ না? কেন করছো এসব?
তুমি বুঝি জানো না আমি কেন করছি?
আমি তোমাকে একটা সোজাসুজি প্রশ্ন করেছি, আমাকে সোজাসুজি উত্তর দাও। তাছাড়াও অনেক কিছু চলছে আমার মাথার ভিতরে। আমাকে একদম সিম্পলি বলো তুমি কি চাও? কি চাও তুমি? হুম?
আমার যেটা চাই না সেটা তুমি আমাকে দিতেই পারবে না, তাই এই ব্যাপারে প্রশ্ন করার কোনো প্রয়োজনই নেই না হর্ষ।
আচ্ছা, এমন কি জিনিস আছে যেটা তুমি চাও আর আমি তোমাকে দিতে পারবো না?
এইটা চাই, এই সিঁদুর চাই আমার, তোমার স্ত্রী হওয়ার সম্মান চাই আমার। গোটা পরিবারের সামনে তুমি আমাকে তোমার স্ত্রীর সম্মান দেবে, এটা চাই আমার। দিতে পারবে তুমি? আমি জানি তো তুমি পারবে না। তাই আজকের পর থেকে আর কখনো আমাকে জিজ্ঞাসা করো না যে আমার কি চাই, কারণ শুধুমাত্র এইটুকু ছাড়া তোমার থেকে আর আমার কিচ্ছু চাই না। কিন্তু জোর করে তোমার থেকে আমি কিছু চাই না।
আপনাদের কোম্পানি আমাদের পিআর হ্যান্ডেল করছে তো, then you have to be careful. আপনারা যদি একটুও ভুল করেন তাহলে আমরা পুরো শেষ হয়ে যাব। আমাদের বিজনেস, আমাদের রেপুটেশন সবকিছু শেষ হয়ে যাবে। এই যে IT raid হয়েছে না, সেই ব্যাপারে মিডিয়া রিপোর্ট করাটা আটকান। I know it is difficult. যদি এটা হয় তাহলে আমরা একেবারে শেষ হয়ে যাব। তাহলে আপনাদের সঙ্গেও আমাদের সম্পর্ক শেষ। শুধু তাই নয়, অন্যান্য কোনো কোম্পানি আপনাদের আর কোনো প্রজেক্ট দেবে না। বুঝতে পেরেছেন?
রাম, রাম,
কি হয়েছে সবিতা?
আমি জানি যে তুমি বিজি আছো, ডিস্টার্ব আছো, কিন্তু আমি না রাজেশকে বার করার ব্যাপারে তোমার সাথে।
সবিতা, তুমি তো জানো যে আমি কি নিয়ে এত চিন্তিত আছি। আমাদের পরিবারের জন্য আর আমার ছেলের সম্মান বাঁচাবার জন্য চেষ্টা করছি। রাজেশের মতো দায়িত্ব জ্ঞানহীন নই আমি। রাজেশের এই ব্যাপারটা যদি মিডিয়াতে লিক হয়ে যায়, আমাদের রেপুটেশন একেবারে ধূলিসাৎ হয়ে যাবে। তুমি নিজে যখন রাজেশকে সামলাতে পারোনি, তখন আমাকে বলো না আমার কি করতে হবে। যতক্ষণ না এসব ঠিক হয়ে যাচ্ছে ততক্ষণ ওকে জেলে থাকতে দাও, ওটাই ওর সঠিক জায়গা।
আমিও সত্যি কি বোকা যে মায়ের পাতা জালে ফেঁসে গেলাম। হ্যাঁ, নিজে তো হর্ষের সামনে ভালো সাজলেন, আর আমাকে হর্ষর সামনে ছোট করলেন। এবার কি করি? আবার হর্ষ রাগ ভাঙাতে হবে। আমার আর ভালো লাগছে না ওর রাগ ভাঙাতে।
Baby
Please please,
Harsh, আমার কথাটা একবার শোনো। বেবি তো তুমি জানো, বলো আমাকে, আমি মাকে কখনোই কষ্ট দিতে পারি না হর্ষ। হর্ষ, আমি তো শুধু এটাই বলতে চাইছিলাম যে
enough, I don't want hear anything, please.
Harsh please আমার কথাটা বিশ্বাস করো বেবি। দেখো, তোমার যদি মনে হয় আমার ভুল এখানে, তাহলে I am sorry.
ঠিক আছে, গিয়ে জানকীর কাছ থেকে ক্ষমা চাও।
জানকীর কাছে
হ্যাঁ, ভুলটা তো ওর সঙ্গেই করেছো না? ওর কাছ থেকেই তো ক্ষমা চাওয়া উচিত। যার কাছে ভুল করেছো তার কাছেই তো ক্ষমা চাইবে। যদি ও তোমায় ক্ষমা করে তাহলে আমিও ক্ষমা করব। That's it.
আমাকে আজই এই কাজটা করতে হবে। আজ আমার প্ল্যানটা অবশ্যই কাজ করবে।
কি গরম আজকে,
হ্যাঁ মা, আজকে ভীষণ গরম। আপনি যান না গিয়ে একটু বিশ্রাম করুন, আমি সব করে নেব।
কি করে তুমি করবে জানো কি? এত কাজ পড়ে আছে, দেখতে পাচ্ছ তো, সব গাছে জল দিতে হবে।
যান মা, প্লিজ এখান থেকে যান। মা, আপনাকে একটু লেবুর জল খাওয়াবো?
না, কিচ্ছু চাই না।
আরে
এই কি হলো জানো কি?
সরি মা, আসলে আমি এতে ধাক্কা খেয়ে গেলাম। আমি পরিষ্কার করে দিচ্ছি এটা।
কার ফোন বাজছে? আরে এটা তো মায়ের ফোন। ঠিক আছে, আমি গিয়ে দিয়ে আসছি ওনাকে ওনার ফোন। Private number.
আমার ফোন কোথায় গেল? আরে কোথায় রাখলাম?
এত কিসের তাড়া মা? মা, মা, তোমার সঙ্গে রাজেশের কথা হয়েছে?
হ্যাঁ
ওকে নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে, ও কবে ফিরবে? তো তুমি ওর সঙ্গে কথা বলো না, ও ভালো আছে তো? ও কেমন আছে কে জানে।
হ্যাঁ বন্দনা, চিন্তা করো না, আমি তো আছি।
সবকিছু রেডি হয়ে গেছে। আপনি যেমনটা বলেছিলেন সেরকমই হবে। শ্বেতার খেলা এবার শেষ।
আমাকে মেরে ফেলার এত বড় একটা প্ল্যান।
এবার হবে মজা। শ্বেতা বেবি,
আমি রামের সঙ্গে আবার কথা বলবো, সব ঠিক হয়ে যাবে।
মা, তুমি কত ভালো, thank you, thank you so much.
হ্যাঁ
তুমি রাজেশকে যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে নিয়ে আসো প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে আসবো, তুমি টেনশন করো না।
তুমি আর কি কি করাবে জানো কি?
সরি,
কিন্তু একটা কথা বুঝে গেছি যে রাজেশ আর শ্বেতাকে মায়ের কাছ থেকে দূরে সরিয়ে মাকে দুর্বল করছো, সেটা তো ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়াল প্ল্যানটা কি?
এটাই তো প্ল্যান বউ। তুমি তো নিজেই বললে মাকে আমরা দুর্বল করে দিচ্ছি, আর সেটাই তো প্ল্যান ছিল। বৌদি, আমার তো মনে হচ্ছে মা এবার রাগের মাথায় কোনো ভুল করে ফেলবে কিংবা কিংবা হর্ষের ওপর অ্যাটাক করবে। তখন তো আমরা মাকে হাতে নাতে ধরতে পারবো, আর তখন সত্যিটা এমনি সবার সামনে আসবে। আর বৌদি, আপাতত আমার পুরো ফোকাসটা হর্ষের দিকে রয়েছে, কারণ ও সবসময় বিপদের মধ্যে আছে।
তোমার চিন্তাটা একদম ঠিক জানো কি, কিন্তু তুমি মাকে চেনো না, উনি খুব চালাক, এত তাড়াতাড়ি হার মেনে নেওয়ার মতন মানুষ নয়।
সেটা তো আমি জানি বৌদি, কিন্তু তুমি ওই গল্পটা শুনেছ যেখানে রাক্ষসের প্রাণ একটা টিয়া পাখির ভেতর থাকে? তেমনি মায়ের প্রাণ কিন্তু সন্তানদের মধ্যেই থাকে। তার মানে মায়ের প্রাণ
রাজেশে, you are right. এবার তোমার অ্যাকচুয়াল প্ল্যান বুঝতে পেরেছি। কি দারুণ জানো কি, you are amazing.
এইবার তোমার সব চালাকি আমি বের করব।
কোথায় রাখলাম আমার ফোনটা? এখানেও তো নেই।
এইটা খুঁজছেন আপনি
আরে হ্যাঁ, কিন্তু তোমার কাছে কি করে এলো?
কেন মা? কোনো সিক্রেট কল আসার কথা?
মানে বলতে চাইলাম কিছু লুকোনোর চেষ্টা করছেন আমার থেকে?
এটা কি ফালতু বকবক করছো শ্বেতা?
আপনার কি মনে হয় আমি কিচ্ছু জানি না? আপনার মাথায় যা যা চলছে না আমি সেই সব কিছু জানি। আমাকে না ওই জানকি আর আপনার পরিবারের মতো নির্বোধ ভাববেন না। আমি কিন্তু শ্বেতা।
শ্বেতা, তোমার এই বাজে কথার জন্য টাইম নেই আমার কাছে, অনেক কাজ আছে।
কি কাজ আছে? আমাকে রাস্তা থেকে সরানোর কাজ?
কি সমস্যা তোমার?
কিছুই না, বরের সাথে টিভি দেখছি।
এই শোনো, তুমি কিন্তু আমার সঙ্গে নাটক করছো, হ্যাঁ? না আমি তোমার স্বামী আর না তুমি আমার স্ত্রী। ওই দিকটা গিয়ে বসো।
শোনো, ব্যাপারটা হলো যে আসলে তুমি আমার বর আর আমি তোমার বউ, এই সত্যিটা তুমি বদলাতে পারবে না। এসব বাজে কথা বাদ দাও, চলো না দুজনে মিলে একটা সুন্দর রোমান্টিক মুভি দেখি, ভালো লাগবে। হুম
এই রোমান্টিক ফিল্ম দেখে দেখেই তোমার এই অবস্থা।
হুম।
এই নাও তোমার রোমান্টিক ফিল্ম।
আরে এভাবে কেউ রাগ করে নাকি হর্ষ?
আপনার কি মনে হয় আপনি আমার পাতা কেটে দিতে পারবেন? এত কাঁচা খেলোয়াড় নই আমি।
তোমার এই যে কথা বলার ধরন না, আমার ভালো লাগলো না।
দাঁড়ান, আমি আপনাকে দেখাচ্ছি।
কি করছো? আরে কেউ দেখবে সেটা কি করছো?
দেখে নেবেন আপনি, আপনি শ্বেতাকে দেখে নেবেন। হ্যাঁ, এত বড় সাহস!
শ্বেতা, শ্বেতা, শ্বেতা ছাড়ো!
শ্বেতা, তুমি এটা কি করছো? আমার লেগে যাচ্ছে।
আরে আরে কেউ বাঁচাও!
আমি শ্বেতা, ভুলে যাবেন না।
হাস হাস হাস, দেখো শ্বেতা কি করছে, মার গলা টিপে ধরছে।
বেশি বাড়াবাড়ি আপনার। দাঁড়ান, আমি আপনাকে।
আরে পাগল হয়ে গেছে এই মেয়েটা।
শ্বেতা, শ্বেতা, মা, মা,
মা তুমি ঠিক আছো তো?
তাড়াতাড়ি নিজের জামা কাপড় প্যাক করো, আমি নিজে তোমাকে বাড়ির বাইরে ছেড়ে দিয়ে আসবো। Shweta baby।
she is my mom, she is my mom. মা,
আরে কি হচ্ছে এখানে? রোজ রোজ এই কি সব নাটক করে যাচ্ছ সবাই? কি হয়েছে সবিতা?
কিচ্ছু হয়নি রাম।
কি কিচ্ছু নয়। হর্ষ, কি হয়েছে বলো তো? বন্দনা, তুমি বলো কি হয়েছে?
ওই ওই বাবা, ওই শ্বেতা মাকে মেরে ফেলার চেষ্টা করছিল, মায়ের গলা টিপে ধরেছিল।
সে তো আমি সময় মতো চলে এসেছি, না হলে শ্বেতা মাকে।
না বাবা, এটা একদম সত্যি।
Shut up! তোমার এত সাহস কি করে হলো?
যেভাবেই বাড়িতে জিনিসগুলো হচ্ছে না বাবা, আমার মনে হচ্ছে আমার বাড়িতে যে কেউ ঢুকে যা কিছু করতে পারে, আর আমরা শুধু বসে বসে খেলা দেখবো আর কিচ্ছু না। I didn't expect this from you. I didn't.
Harsh, আমার কথাটা তো শোনো।
Don't need any explanation Shweta. Out, just go out, go out please.
Shweta একেই বলে শ্যাকরার টুকটাক কামারের এক ঘা।
বাবা, আমার দম বন্ধ লাগছে, বাইরে নিয়ে চলো।
চলো
হর্ষ, হর্ষ,
যাও বন্দনা, হেল্প করো।
এসো এসো
বাবা, আপনি আমার
তোমাদের দুজনের উপরই আমি বিরক্ত। তোমাদের দুজনকেই আমি এই বাড়িতে আর দেখতে চাই না। কিন্তু আগে তুমি এখান থেকে যাবে।
বাবা প্লিজ,
তোমার সমস্ত জিনিস প্যাক করে নাও আর যাও এখান থেকে।
বাবা প্লিজ।
আরে যাও এখান থেকে, না হলে সিকিউরিটিকে ডেকে ধাক্কা দিয়ে এখান থেকে বার করে দেবো।
সাবধানে, আস্তে আস্তে।
এসো মা।
বৌদি একটু জল নিয়ে এসো। সাবধানে সাবধানে সাবধানে, বসো এখানে। বৌদি তুমি প্লিজ একটু তাড়াতাড়ি গিয়ে বরফ এনো না।
হ্যাঁ আমি নিয়ে আসছি।
মা ব্যাস ব্যাস ব্যাস,
মা, আপনি ঠিক আছেন তো? এই যে মা, ওষুধ।
কেউ বিশ্বাস করুক আর না করুক, কিন্তু এ সমস্তই তোমার কাজ, আমি জানি। জানো কি এটা কিসের ওষুধ?
মা, পেইন কিলার দিচ্ছি, আপনার পেনটা কমবে।
Thank you Janaki, এটা আমায় দাও। মা এই নাও, মা এই নাও।
তোর উপর একটু আমার ভরসা নেই জানো কি, খুব ভালো করে চিনে গেছি তোকে আমি। হর্ষ,
মা ওষুধটা খেয়ে নাও না।
হর্ষ, জানি না সীতা এরম কেন করলো, কি হয়েছিল ওর হঠাৎ?
তুমি কেন সে তার ব্যাপারে ভাবছো? She doesn't exist at all. বাবা দেখছে ওকে, আমিও দেখছি ও কিভাবে।
হর্ষ, হর্ষ, বাবাকে বলো যেন ওর সাথে খুব কড়া ব্যবহার না করে, কেননা ও যেরকমই হোক ঠকায় তো নি।
কেন? তুমি তো জানো মা ও কি করেছে। মা এর মানে তো এটা নয় যে ও এসে তোমাকে মেরে ফেলবে। ও তোমার গলা টিপে ধরেছিল, ওর সাহস কি করে হয় এটা?
আরে মা, এসব তুমি কি কথা বলছো? কারণ মানে কি ও যে কাউকে মেরে ফেলবে? তুমি আমার মা হও, তাই তোমার দিকে কেউ যদি চোখ তুলেও তাকায় আমার মাথা গরম হয়ে যায়।
হর্ষ, তোমার মায়ের প্রতি এত বিশ্বাস দেখেই তো আমি আসল সত্যিটা বলতে পারছি না।
হর্ষ, আমি জানি বাবা তুমি আমাকে ততটাই ভালোবাসো যতটা আমি তোমাকে ভালোবাসি, কিন্তু রাগ করে কোনো ভুল পদক্ষেপ নিও না। হ্যাঁ, এমনিতেই অনেক প্রবলেম চলছে, আমি আর নাটক দেখতে পাচ্ছি না। কিন্তু শ্বেতা যে কাজটা করেছে তার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। আমরা গিয়ে ওকে জিজ্ঞেস করব ও এরকম কেন করলো।
মা, এক মিনিট।
জানো কি, আমার তো মনে হচ্ছে আমরা উল্টো বিপদে পড়ে গেছি। যদি হর্ষ এই ব্যাপারটা জেনে যায় তাহলে তো অনেক বড় ঝামেলায় পড়ে যাব।
হর্ষ বেবি প্লিজ, তুমি তো অন্তত আমার কথা শোনো প্লিজ।
হর্ষ যাও বাবা, আমি হর্ষ যাও না, এখানে আছে তো বন্দনা, তুমি যাও, ওকে সামলাও, শ্বেতাকে সামলাও, যাও বাবা যাও।
না, আমি যাব না। মা, আমি যাব না।
যদি সব আমাদের প্ল্যান অনুযায়ী হয় তাহলে শ্বেতার আজ আমাদের বাড়িতে শেষ দিন হবে। কিন্তু কেন জানি না মা শ্বেতাকে আরো একটা সুযোগ দিতে চাইছে। কিন্তু কি কারণ থাকতে পারে এর পেছনে?
কি হলো জানো কি, সব ঠিক আছে তো? সবকিছু প্ল্যান অনুযায়ী চলছে তো?
রঙ্গিলি, যদি আজ সবকিছু প্ল্যান অনুযায়ী হয়ে যায় তাহলে আজ শ্বেতার এ বাড়িতে শেষ দিন হবে। তারপর মুখোমুখি থাকবো শুধু আমি আর আমার শাশুড়ি মা।
কিন্তু জানো কি, অনেক সময় সহজ লড়াইয়ের পরিণাম কিন্তু খুব কঠিন হয়।
তুমি একদম ঠিক বলেছ, কিন্তু রঙ্গিলি আমি বুঝতে পারছি না যে এরপর আমরা কি করব। এখন তো হর্ষ আর বাবা খুব রেগে আছে শ্বেতার উপর, কিন্তু একটা কথা বুঝতে পারছি না, মা কিন্তু এখনো শ্বেতার প্রতি বেশ দুর্বল মনে হচ্ছে।
না জানো কি, সবিতা এমন মানুষ যে তার নিজের সন্তানের জন্য তার মন নরম হয় না, আর ওই শ্বেতা, ওর জন্য মন নরম কি করে হবে? ও হচ্ছে প্রচণ্ড সুযোগ সন্ধানী। ও যখনই যেখানে সুযোগ দেখতে পায় কোনো সময় হাত ছাড়া করে না।
তুমি একদম ঠিক বলেছ রঙ্গিলি, কিন্তু তুমি জানো আজ আমি দেখলাম হর্ষ ওর মাকে কতটা ভালোবাসে রঙ্গিলি। ওই কেয়ার, ওই কনসার্ন, যখন শ্বেতা ওর মায়ের ওপর অ্যাটাক করেছিল হর্ষ তখন লিটারালি কি করে বলবো তোমাকে, কতটা ভালোবাসে, কতটা পরোয়া করে নিজের মায়ের। আর ওদিকে হর্ষের মা, যে হর্ষ নিজের মাকে অন্ধের মতো বিশ্বাস করে, তাকে যদি আমি মায়ের এই রূপটা দেখাই সে কোনোদিনও আমার কথায় বিশ্বাস করবে বলো তো?
আমি তো আজ বাধ্য, ওর মায়ের সত্যিটা ওকে বলতে পারছি না রঙ্গিলি।
সব কথার শেষ কথা একটাই, যে এবার হর্ষকে তোমাকেই রক্ষা করতে হবে, সব সময় ওর পাশে থাকতে হবে। এবার দেখো, তোমরা একসঙ্গে থাকলে দেখবে সব জানতে পেরে যাবে।
তুমি একদম ঠিক বলেছ রঙ্গিলি, এই সব কিছুর পেছনে কারণ যাই হয়ে থাকুক সেটা তো আমি খুঁজে বের করবই।